ভোট পরবর্তী হিংসার পর এবার প্রশাসনিক ভবন দখলের চেষ্টার অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কাশীনগরে পঞ্চায়েত ভবন দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট শুভেন্দু অধিকারীর, বিরোধী দলনেতাকে পাল্টা কটাক্ষ তৃণমূলের।
পঞ্চায়েত ভবনে তৃণমূল পতাকা, ভিক্টরি সাইন তৃণমূল নেতার, ভিডিও পোস্ট শুভেন্দুর। ভোট মিটলেও মিটছে না অশান্তি, দোষারোপ, পাল্টা অভিযোগের পালা। আসরে তেড়ে ফুড়ে নেমেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজভবন পর্যন্ত দরবারের বার্তা দিয়েছেন শুভেন্দু। এই মাঝে এবার গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক ভবনে তৃণমূলের দলীয় পতাকা পুঁতে দেওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিরোধী দলনেতার। মথুরাপুরের কাশীনগরে পঞ্চায়েত ভবন দখলের পাশাপাশি বিরোধী দলের সদস্যদের মারধরের অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। পঞ্চায়েত অফিসের কার্নিশে দাঁড়িয়ে তৃণমূল নেতা মইনুদ্দিন লস্কর কার্নিশে দেখালেন ভিক্টরি সাইন। এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারীর অভিযোগ, তৃণমূলের গুন্ডারা যদি প্রশাসনিক ভবন দখল করে তাহলে বিরোধী দলের কর্মীদের বাড়ি দোকানের কি অবস্থা হবে? শুভেন্দু অধিকারীর নেতৃত্বে লোকসভা ভোটে বাংলা থেকে আসন বাড়ানোর বদলে কমেছে গেরুয়া শিবিরের। তাই এখন এইভাবে হাওয়া গরম করতে চাইছেন বিরোধী দলনেতা, পাল্টা দাবি শাসক শিবিরের।
কোন জায়গায় একটা পঞ্চায়েত অফিসে কি ছোট্ট ঘটনা ঘটেছে সেটা আদৌ সত্য কিনা একটা ভিডিও দেখিয়ে বলছেন, সেখানে দখলের প্রশ্ন আসছে কি আসছে না পুলিশকে জানান না, সেইটা নিয়ে সারা রাজ্যকে তোলপাড় করছেন বিরোধী দলনেতা।
না না, দখল করার কোনো প্রশ্নই নেই। তবে ওইখানে একটা উনি ছবি দিয়েছেন, দেখা যাচ্ছে যে তৃণমূলের কি একটা পতাকা লাগিয়েছে, এবং সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের Trinamool Congress এর কোনো পদাধিকারী কেউই নয়। কেউ হয়তো এরকম লাগিয়ে এরকম ধরনের একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে, তৃণমূলকে মেলাইন করার চেষ্টা করছে।
রায়দিঘি বিধানসভা থেকেই বাপি হালদার এখানে সাংসদ হয়েছে। তার ইচ্ছা পুরো মথুরাপুরে এই ভয় সন্ত্রাস তৈরি করে যেখানে যেখানে বিরোধীরা অঞ্চল দখল করেছে সেই অঞ্চলগুলোকে ছিনিয়ে নেওয়া বা তাদের উপরে টর্চারিং করা।
অভিযোগ খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের। কোয়েল মণ্ডল, দেবাশিস সেনগুপ্তের রিপোর্ট, Kolkata TV.